কেমন আছেন সবাই? ভালো আছেন তো? এই কথাটা শুনলে প্রাণটা জুড়িয়ে যায়।
বাজার নিয়ে এলাম।
কে বলেন তো এই কথাটা বলে?
বাজার আনলে?
হ্যাঁ, যা যা তাড়াতাড়ি দেখো দেখো,
সেই যে ফেসবুক, ইউটিউব।
হুম, দাঁড়াও দেখছি দেখছি দাঁড়াও।
বাজারটা রাখো,
কি বাজার এনেছো?
দেখো খুলে,
ধনে পাতা দেখাচ্ছে, আর এখানে কি? দাঁড়াও দেখছি, দাঁড়াও।
সব রকমই আছে, সব রকমই আছে।
হ্যাঁ, আজকে দুর্গাপুরের মার্কেট কেমন, আপ না ডাউন?
এখন শীতকালে তো সবজি বাজার একটু ডাউন থাকবেই।
মানে দামটা কম, সেটা বলছো, ডাউন বলতে দাম কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাছাড়া কি, ডাউন বলতে দামই বোঝায়।
হ্যাঁ, এই কি বাজারটা দেখি আগে,
হুম, বার করো।
দাঁড়াও দেখছি। এটার মধ্যে মনে হচ্ছে আমার সেলাইয়ের পাড় রয়েছে, আর ওই শাড়ির পাড় আনতে দিয়েছিলাম ওগুলো। আর এগুলো বেগুন। এখানে রোদ আসছে নাকি?
হুম হুম,
হ্যাঁ, এদিকটা তোলো, বন্ধ করো। বেগুন দেখো, এই বেগুনগুলো কত করে?
এ ষাট টাকা কেজি, সিক্সটি রুপিস।
ষাট টাকা কেজি। তাহলে তুমি যে বাবা নারকেল এনেছো, ও মকর সংক্রান্তি চলে এসছে, নারকেলও নিয়ে।
তাল বেগুনের দাম বেশি,
এই নারকেলটা কত নিল?
ফিফটি রুপিস, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এই যে বলছিলে যে দাম কম, কোথায় দাম কম?
না না, ও সবজির দাম কম, নারকেল।
পেঁয়াজ কলি, পেঁয়াজ কলি অনেকগুলো আছে, এগুলো একটা চচ্চড়ি করব। আর আছে এখানে, এটা কি লাউ?
হুম,
বাবা লাউ এনেছো, তাহলে তো তোমাকে চিংড়ি মাছ আনতে হবে। চিংড়ি মাছ এনেছো?
হ্যাঁ, চিংড়ি মাছও আছে।
বাঁধাকপি আজকে এত কিছু রান্না করবো না অবশ্য, বাঁধাকপিটা থাক। এখানে ধনে পাতা, এখানে আদা, কাঁচা লঙ্কা, আর তেঁতুল এনেছো কেন?
তেঁতুল চাটনি লাগাও পারি, এ পুঁটি মাছের।
কিসের চাটনি? কি পুঁটি মাছ এনেছো?
হ্যাঁ।
আচ্ছা দেখছি, দাঁড়াও। মাছটা এখনো হাত দিইনি, হাত দেবো। এখানে আছে নতুন আলু আর পেঁয়াজ।
হুম হুম
নতুন আলুগুলো, এই আলুগুলো ধুতে হবে, নাহলে বালি কিচকিচ করে খুব।
হুম,
দেখি কি মাছ এনেছে, এগুলো সরাই, দেখি কি মাছ এনেছে। থালাগুলো নিয়ে নিলাম। আ দারুণ মাছ।
এটাতে কি?
হ্যাঁ
লোকাল পুঁটি,
বাবা, পুঁটির সাইজ কি দারুণ, আর একদম চকচক করছে। হ্যাঁ, নদীর মাছ। একটা আবার ফুলই মাছ আছে, বাটা মাছ আছে, চান্দা, সব পুঁটি মাছই বেশি অবশ্য। এই যে পুঁটি। আর এটাতে কি
চিংড়ি, লাউ চিংড়ি হবে তো।
লাউ চিংড়ি? চিংড়ি।
তাহলে এই পুঁটি মাছগুলো তেঁতুল দিয়ে টক করবো নাকি?
তাই করো।
আর এটা লাউ দিয়ে, লাউ চিংড়ি।
হুম, লাউ চিংড়ি। হুম
আর লাউটা সুন্দর আছে, লাউটা কিন্তু কচি একবারে, আর গায়ে লোমগুলোও রয়েছে, এই লোমগুলো রয়েছে।
হুম হুম।
মাছগুলো কেটে ধুয়ে নিয়ে আসছি নাকি?
হ্যাঁ, ওকে।
সমস্ত সোশ্যাল মিডিয়াতে হিড়িক পড়ে গেছে, ঢিঢি পড়ে গেছে নামে। কে? প্রবাসে ঘর কন্যা। দেখতেও যেমন অপূর্ব, কাজে কর্মে গুণে সমস্ত কিছু পরিপূর্ণ একদম, যাকে বলে একদম পরিপূর্ণ এক মহিলা। আমার তো খুবই ভালো লাগে, আমি তো ওনার ফেমাস হয়ে গেছি। প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা ছবি ফেসবুকে আপলোড দেয়, সেগুলো সমস্ত কিছুই আমি দেখি, আমার খুব ভালো লাগে। কথাবার্তাগুলো এত সুন্দর, ভদ্র, কি বলবো। উনি চুড়িদার পরেন, এরকম সমস্ত কিছু ড্রেস পোশাক পরে, পরিপূর্ণ ড্রেস পোশাক পরেই ভিডিও দেন, কিন্তু প্রচুর ভিড়। আর অনেকেই আছেন, অনেক মহিলারা আছেন অনেক খারাপ ড্রেস পরে ভিডিও দেন, কিন্তু ভালো যে ভালোর যে একটা দাম, সেটা কিন্তু আমাদের সোশ্যাল মিডিয়াতে প্রবাসে ঘর কন্যা, ওদের থেকে যারা খারাপ ড্রেস পরে তাদের থেকে এনারা ইনি অনেক নাম পান, অনেক শ্রদ্ধা ভক্তি পান। আর ওদেরগুলো তো মানে অশ্রদ্ধা করে সবাই দেখে, আর এদেরগুলো এনারগুলো সব ভক্তি শ্রদ্ধাভাবে দেখে। তো যাই হোক, ওনার নাম বলতে গেলে সারাদিনে শেষ হবে না। সোশ্যাল মিডিয়াতেই বলুন, আমাদের ঘরে বলুন, সমস্ত জায়গায় ওনার নামে ছড়াছড়ি। তো ওনার মতো আমরা কোনোদিনই হতে পারবো না। যাই হোক, ওই দেখি আর কি, মনটা খুব ভালো লাগে ওনার ভিডিও দেখতে, তাই দেখি। প্রবাসে ঘর কন্যা, উনি কিন্তু আমাদের বাঙালি, বা যখন ওয়েস্ট বেঙ্গলে আসে তখন উনি শাখা সিঁদুর পরে, শাড়ি পরে কখনো, খুবই ভালো লাগে। হ্যাঁ, সব রকম ড্রেস পরে, কিন্তু খারাপ ড্রেস কখনো আমি পরতে দেখিনি, অনেক ভিউ আছে কিন্তু। যাই হোক, এবার আমি চলে এলাম, ওই রান্নাবাড়ি করব। মাছ টাছ ধুয়ে নিয়ে এলাম, মাছ দু রকমের মাছ ধোয়া হয়ে গেছে, ওইখানে উনানের পাড়ে রেখে দিয়েছি। আর এদিকে বেগুন, আর এদিকে লাউটা, পেঁয়াজকলি, এগুলো সব সবজিগুলো কাছে কাছে নিয়ে নিলাম। এগুলো কাটাকুটি করব, না হলে তো আবার দেরিও হয়ে যাবে। আর একা হাতে সমস্ত কাজ, তো ওর জন্য আজকে কী কী রান্না করব, এই যে পেঁয়াজকলিটা দিয়ে, বেগুন দিয়ে, আর এই মূলো ঠুলো দিয়ে একটা ওই পুঁটি মাছের ঝাল টাইপের করবো। আজকে আর তেঁতুল দিয়ে টক করছি না, আজকে পুঁটি মাছগুলো বেশ বড় বড় ছিল, ওর জন্য মাখা মাখা একটা তরকারি করবো। আর চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট করবো। লাউটা একবারে কচি, যাকে বলে মনটা আমার খুশ হয়ে গেল। কচি লাউ পেলে আমার রান্না করতে ভালো লাগে, কাটতে ভালো লাগে, সব কিছুই ভালো লাগে। হ্যাঁ, তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবে, আমার কিন্তু খুব ভালো লাগে। এই খোসাটা আছে না, খোসাটা আমি রেখে দেবো, রেখে দিয়ে অন্য একটা দিন আমার একটা রেসিপি হবে। কীরকম বলো তো, ওইটা দিয়ে আবার না কালো জিরে আর পোস্ত ছড়িয়ে একটু ফোড়ন দিয়ে, হ্যাঁ একটা কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে আর পোস্ত নামানোর আগে একটু পোস্ত ছড়িয়ে দিয়ে একটু ভাজা ভাজা করে, আর কুচি কুচি করে কাটতে হবে, সেই আলু ভাজা করি না আমরা, আলু ভাজার মতো কুচি কুচি করে কেটে ওটা ভাজা ভাজা করলে পরে গরম ভাতে খেতে বেশ ভালো লাগে। তো এই জন্য আমি রেখে দিচ্ছি খোসাগুলো, একদিন একটা রান্না হবে, কিছুই ফেলার না। আর লাউটা, লাউটা তো খুবই ভালো একটা সবজি, মানে শরীরের পক্ষে পেটের পক্ষে খুবই ঠান্ডা, লাউ খাওয়া স্কিনের পক্ষে খুব ভালো। তো লাউটা আমাদের না বাজার বেশিরভাগ ওই সপ্তাহে একদিন ভালো করে বাজার হয়, বাকি দিনগুলোতে ওই দুয়ারে অল্প স্বল্প আসে, এটা সেটা কিনে চালিয়ে নিই। কেন বলো তো, ওই যে হাজব্যান্ড তো সকালে ডিউটি যায় আর আসে সেই সন্ধ্যাবেলায়। তো বাজার বলতে ওই রাতের দিকে সেরকম অত ভালো জিনিস পাওয়া যায় না, আনে তাও আনতে হয়, সারা সপ্তাহ তো একদিনের বাজারে তো আর হবে না, সারা সপ্তাহ কিছু না কিছু আনতেই হবে। তো সন্ধ্যের দিকে নিয়ে আসে, আলু শেষ হয়ে গেলে, পেঁয়াজ শেষ হয়ে গেলে, বা কোনো ফুলকপি বাঁধাকপি এগুলো নিয়ে আসে। আর এই লাউটাও কিন্তু সকাল দিকেই, এই কাঁচা সবজিগুলো বেশি সকাল দিকেই ভালো পাওয়া যায়। তো যার ঘরে যেরকম সেরকমভাবেই চলতে হবে। আমার ঘরে এরকমভাবে আমাকে সারা জীবন চলতে হয়, রাতেই আমার বেশি বাজার আসে, আর সপ্তাহে একদিন একটু ভালো করে বাজার হয়। তো আজকে সানডেই ছিল, ভিডিওটা হয়তো পরে আমার দেওয়া হচ্ছে। আজকে এই লাউ ঘন্ট করব, আর তো বলেই দিলাম কী কী রান্না করব। তো বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, দেখবে ভালো লাগবে। আর আমার না এই দেখো একটা ক্যালেন্ডার এনেছে আমার হাজব্যান্ড, দেখো
ক্যালেন্ডার নববর্ষে দেখো কিরকম
কি বাহ, খুব সুন্দর ক্যালেন্ডারটা তো,
শ্রীকৃষ্ণ।
খুব সুন্দর ক্যালেন্ডারটা।
বাহ,
নতুন বছরের ক্যালেন্ডার নিয়ে চলে এসেছে, দেখতে বেশ সুন্দর, শ্রীকৃষ্ণের মুখ আর একটা বাঁশি রয়েছে, আমার খুব ভালো লেগেছে।
প্রথমে একটু সিঁদুর জিরে ভেজে তুলে রাখবো।
আচ্ছা যাই হোক, রান্না বসিয়ে দিলাম। আর হাজব্যান্ড ওদিকে উনুনে একটু জাল দিয়ে দিচ্ছে, মানে কাঠগুলো গুজে গুজে দিচ্ছে। আমি তো সব বাগাতে পারি না, আর উনুন ধরালে কিন্তু একদম খুব তাড়াতাড়িতে রান্নাও হয়, আর এদিকে জালটা কিন্তু একজন দিয়ে দিলে আরও তাড়াতাড়ি হয়।
জিরে ভেজে তুলে রাখবো।
তো আমি দেখো না লবণের জায়গায় হলুদ ঢেলে দিয়েছিলাম।
ভুল করে হলুদটা ঢেলে ফেলেছিলাম।
দু তিন বছর হলো আমি ভিডিও বানাচ্ছি, কিন্তু দেখো আমার একটা ভিডিও ভাইরাল হয় না। আমার খুব শখ একটা দুটো ভিডিও যদি ভাইরাল হতো তাহলে সবার কাছে আমার ভিডিও পৌঁছে যেত। আমি তো কষ্ট করে ভিডিও বানাই, ঘরের একটা মহিলা, আমি সাধারণ একটা গৃহবধূ, তো বানাই একটা শখ করে বানাই, অনেক দিন ধরেই বানাই, কিন্তু ভিডিও কিছুতে ভাইরাল হয় না।
একটু লবণ আর একটু হলুদ দিয়ে মেখে নেব।
জানি না কী কারণে হয় না, দর্শকবিন্দুর কাছে ভালো লাগে কি না লাগে সে তো যখন আমাকে কমেন্ট করে, যারা যারা কমেন্ট করে সবাই আমাকে ভালোই বলে, বলে খুব সুন্দর ভিডিও। তো যাই হোক, যে ভাইরাল হয় না কী কারণে সেটা আমার মাথায় আসেনি, ইউটিউব জানে আর উপরওয়ালা জানে। তো আমি আর কারোর দোষ দিতে চাই না, কার দোষ দেবো বলো, আমার কপালের দোষ। ভাইরাল হয় না মানে আমার কপালের দোষ, উপরওয়ালার দোষ দেবো না ইউটিউবের দোষ দেবো, কারো দোষ দিতে পারবো না, আমার কপালের দোষ। তো দেখো জালটা জ্বলেছে সুন্দর, আর আমি ছুটে ছুটে এটা ওটা নিয়ে আসছি, যে যে বেগুনটা কেটে নিলাম। আর বেগুন এনেছে, বেগুন ভাজা করবো না তাই আবার হয় নাকি? শীতকালে আমার বেগুন ভাজা ডেইলি, মানে ধরো বেগুন পোড়া নাহলে বেগুন ভাজা, যাই হোক প্রত্যেক দিন কিছু না কিছু একটা আইটেম থাকবেই। তো ওই সাদা জিরেটা আমি একটু কাঠখোলায়, মানে শুকনো খোলায় একটু ভেজে নিলাম, নিয়ে এটাকে গুঁড়ো করে লাস্টে যখন লাউ ঘন্টটা হয়ে যাবে তখন আমি লাস্টে দিয়ে নামাবো।
ওটা ভেজে নেবো।
তো যাই হোক ওই বেগুনটা কেটে নিলাম, নিয়ে পরে বেগুনে নুন হলুদ আর একটু চিনি মাখিয়ে বেগুনগুলো ভেজে নেব। তারপরে আমি ওই যে মাছ ভাজবো, দু রকমের মাছ আছে ওগুলো ভাজবো, ভেজে লাউ ঘন্ট রান্না করবো।
আগে বেগুন তুলে রাখবো,
আর কী কী রান্না করছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে।
বেগুন ভেজে তুলে নিই।
আর যদি দেখো না প্রতিদিন দেখতে দেখতে দেখবে একটা খারাপ জিনিসও ভালো লেগে যায়। তো আমার পাশে থেকে যদি আমার ভিডিওগুলো দেখো তাহলে আমাকে যদি একটু সাপোর্ট করো তাহলে আমার জানি না আমার ভালো লাগবে। হ্যাঁ, আর আমার দেখতে দেখতে দেখবে ভালো লেগে যাবে।
দেখো তো ঠিকঠাক আছে, একটু চিনি।
মাঝে মাঝে ধোঁয়া হয়ে যাচ্ছে, একটু ফু দিয়ে দেবো, তাহলে আবার জ্বলে যাবে। আর দেখো কত ধোঁয়া হয়ে যাচ্ছে, নিভে যাচ্ছে মাঝে মাঝে উনুনটা, একটু ফু দিয়ে দিলে আবার জ্বলে যাবে। আর হাজব্যান্ড আমাকে অনেক সহযোগিতা করছে, নাহলে আমি রান্না করতে পারতাম না। আর সকাল থেকে অনেক কাজকর্ম করে একটু দেরি করেই রান্না বসিয়েছি। তো ওকে চান করতে বলছি, বলছে দাঁড়াও একটু পরে চান করব, একটুখানি জালটা দিয়ে দিই তাহলে তোমারও সুবিধা হবে আর তাড়াতাড়ি হয়ে যাবে।
গরম
বলছে ঠিক আছে, যা ভালো বুঝো করো। চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি।
চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি।
তুমি অনেক দিনে
পুঁটি মাছগুলো ভেজে নেব, যেগুলো ছোট ছোট পুঁটি মাছ সেগুলোকে একটু কড়া করে ভাজবো, তাহলে শুকনো ভাতের সাথে কড়মড়িয়ে খেতে পারবে। আর আমি চিংড়ি মাছগুলো ভেজে রেখে দিয়েছি, আর আর্য এসে টপাটপ তুলে তুলে খেয়ে নিচ্ছে। হ্যাঁ, তো চার ভাগে এক ভাগ চিংড়ি মাছ ও ভাজাই খেয়ে নেয়। ভেজে রেখে দেবো, আমাকে লাস্টে লুকিয়ে রাখতে হয়, নাহলে কখন আর্ধেক করে দেবে। তো পুঁটি মাছগুলো, ছোটো পুঁটি মাছগুলো একটু খটখটা করে ভেজে নেব ছাঁকা তেলে, আর বাকিগুলো হালকা ভাজবো, পেঁয়াজ কলি আর সবজি দিয়ে একটা মাখা মাখা তরকারি রান্না করব। আর লাউ ঘন্টটা, এই মাছটা ভাজা হয়ে গেলে লাউ ঘন্টটা বসিয়ে দেবো। ছুটে ছুটে জিনিস নিয়ে আসছি, এটা ওটা ভুলে যাচ্ছি রান্নাঘর থেকে। আর এখানে তো সব কিছু নিয়ে বসা যায় না, রান্নাঘরে আছে সব জিনিস রান্নার। আর তোমার হচ্ছে এখানটা বাইরে রান্না করি, কালিও হয় না। ঘরে রান্না করলে তো উনানের ঘরে যদি রান্না করা হয় তাহলে ঘর কালি হয়ে যাবে, ওই জন্য বাইরে রান্না করি। আর বাইরে এখানটা যদি একটা চালা থাকতো খুব ভালো হতো, চালা তো বানানো হয়নি, অনেক চালা বানানোর অনেক খরচ, তার জন্য চালা বানানো হয়নি। তবু ডেইলি আমি পেছনে লেগে আছি হাজব্যান্ডের, যে চালা একটা করে দাও করে দাও, কিন্তু দিচ্ছেই না, জানি না কবে দেবে।
মা তোমার কুড়ি টাকা দিলাম না? ওর কথা একদম শোনো না কিন্তু,
তোমাকে দিয়ে নিয়ে ওখানটা রাখলাম। আর পূজার স্লিপটা কিন্তু তোমাকে দোকান যাবো।
ঠিক আছে? তুমি কি কি করবে এটা কি কিসের জন্য, কি জন্য?
ওই পেন্সিল কিনতে যাচ্ছে।
দাঁড়াও আমি পাপনকে শুধিয়ে আসি।
হ্যাঁ শোনো, পেন্সিল কিনতে যাচ্ছে বলছে পেন্সিল কিনবে কি জন্য?
মিথ্যা কথা ওর।
হ্যাঁ, পেন্সিলই কিনবো, পেন্সিলই কিনবো,
আর আর কি
মুখ দিয়ে কথা বেরোচ্ছে না নাকি তোর?
পেন্সিলই কিনবো।
পেন্সিল ও নিয়ে গেল, মিথ্যা কথা বলছো। পেন্সিলে তুই ও পয়সা নিয়ে যাচ্ছে কেন?
ওই যে পেন্সিল কিনবো কুড়ি টাকা না বলবো ইয়ে কিনতে যায়।
তুমি পেন্সিল একটা কি জিনিস যাই জিনিস।
ও কখন কিনলো?
ওই একটা দুটো বেঁচে ছিল, ওগুলো দিয়ে দিলাম। নুন হলুদটা দিয়ে দিয়েছি, ও ঢাকা দিয়ে দিই। কাঁচা লঙ্কা মিষ্টি সব দেওয়া হয়ে গেছে। এবার একটু সেদ্ধ হবে, তারপরে যে জিরেটা এই যে ফার্স্টেই ভেজে রেখে দিলাম গুঁড়ো করে, এটা গুঁড়ো করে লাস্টে ছড়িয়ে দেবো। এটা গুঁড়ো করে নিয়ে আসি শিলনোড়া থেকে।
বলো ওরা তো করতে পারে, ওরা তো সবাইকে খাওয়াবে, বিয়ে মানে কি খাওয়াবে? বিয়ে মানে গান করে।
সত্যি কথা বলবো, কাঠের জালের রান্নাটা না খেতে কিন্তু অপূর্ব লাগে। যদি তুমি এক বাটি ভাত খাও তুমি প্রতিদিন, আর কাঠের জালে রান্নার তরকারি দিয়ে যেদিন ভাত খাবে সেদিন তুমি দেড় বাটি বা দু বাটি ভাত আপসেই খেয়ে নেবে, কিছু মনেই হবে না তোমার। আর অম্বলও হয় না, গ্যাস অম্বলও হয় না।
হ্যাঁ ওই মা প্রতিটা মুহূর্তে দেখা যায়,
রান্না হয়ে গেছে, এসো খেয়ে নাও।
হ্যাঁ দাও।
এই যে লাউ ঘন্ট, মাছের পুঁটি মাছের কারি করলাম, টক আর করিনি, কারি করেছি।
হ্যাঁ, বাহ
পেঁয়াজকলি ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা আর লঙ্কা ভেজে আলু সিদ্ধ মাখা।
বাহ, খুব সুন্দর।